প্রেত কথা, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত কথার সম্পূর্ণ নতুন এপিসোডে। আমি গৌরব আছি তোমাদের সঙ্গে, সাউন্ডে অভিষেক, গ্রাফিক্সে অনিকেত। আজকের এপিসোডে রয়েছে দুইটি ঘটনা। প্রথম যে ঘটনা সেটি একটু ভিন্ন স্বাদের। এই ধরনের ঘটনা বহু আগে প্রেত কথায় শোনানো হয়েছে এবং এই ঘটনার মধ্যে ভালো ভূতের ঘটনা আর কি। এবং দ্বিতীয় যে ঘটনা রয়েছে সেই ঘটনাটি স্বপ্নের ঘটনা, বেশ কয়েকটি স্ট্রেঞ্জ স্বপ্ন যা কিনা এক ধরনের ভবিষ্যৎবাণী। তো এই দুটি ঘটনা নিয়ে আজকে প্রেত কথার এপিসোড সাজিয়েছি। এর পরের কয়েকটি এপিসোড খুব জমজমাট হতে চলেছে। আজকের এপিসোডটিও জমজমাট, অন্যরকম দুটি ঘটনা আছে। আশা করছি আজকের এপিসোডটি ভালো লাগবে। লাইক করে ফেলেছো আশা করি, কমেন্ট করে জানিয়ে দিয়েছো কে কোথা থেকে শুনছো। শুরু করছি আজকের প্রথম ঘটনা। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব। আজ আমি আপনাদের কাছে এমন একজনের কথা বলবো, শুনে আমার মতো আপনারাও মানতে বাধ্য হবেন যে আজকের দিনে এইরকম মানুষ আর পাওয়া যাবে না। ছোটবেলা হতে দেখে এসেছি আমাদের বাড়িতে একজন কাজ করে। পাশের আদিবাসী সাঁওতাল পাড়ায় তার বাড়ি। বয়স 30 থেকে 35 হবে। কালো রং, শক্ত সামর্থ্য, মজবুত পেটাই স্বাস্থ্য, এক মাথার ঝাঁকড়া কালো চুল, মোটা কালো গোঁফ, পরনে থাকতো মালকোঁচা দেওয়া ছোট্ট করে পরা ধুতি, একটা গামছা যেটা কিনা কোমরে বাঁধা থাকতো, কখনো পাগড়ির মতো মাথায় অথবা কখনো কাঁধে ফেলা দেখতাম। শীতকালে একটা গেঞ্জির উপর মোটা সুতির চাদর, এই সবই আমাদের বাড়ি হতে পুজোয় দেওয়া এবং মকর সংক্রান্তির সময় তাকে দেওয়া হতো এবং দেওয়া হতো কিছু টাকা। ভোর 5টার সময় এসে সারা দিন বিভিন্ন কাজ সেরে সন্ধ্যায় সে বাড়ি ফিরত। সকাল 11টা নাগাদ মুড়ি আর দুপুরে সে ভাত খেত। ঠাকুমা, বাবা, কাকা, মা, কাকিমারা তাকে ডাকত রামু বলে। আমরা ছোটরা বলতাম রামু কাকা। রামু কাকার উপর পাটির একটা দাঁত এমনভাবে বেরিয়ে থাকতো দেখে মনে হতো রামু কাকা সবসময় হাসছে। সৎ, সাহসী, বিশ্বাসী, কর্তব্যনিষ্ঠ এবং বাড়ির বড় ছোট সকলকেই শ্রদ্ধা ভক্তি করার জন্য সকলে তাকে ভীষণ ভালোবাসত। রামু কাকাও আমাদের বাড়িটাকে নিজের বাড়ির মতন করেই দেখত। কখনো কোনো কাজে তার কোনো বিরক্ত দেখিনি। অন্য ছোটদের চেয়ে আমায় একটু বেশি ভালোবাসত বা পছন্দ করত।
সাঁওতালদের অস্ত্রের অনুকরণে বাঁশের কঞ্চি দিয়ে আমাকে তীর, ধনুক, কচি তালপাতা দিয়ে কি সুন্দর ফুল তৈরি করে দিত। তবে রামু কাকার বাংলাটা ছিল একটু অদ্ভুত, যা শুনে আমরা ছোটরা খুব হাসতাম। যেমন কেউ ডাকলে প্রথমে সাড়া দিত এই গে, তারপর কেউ কোথাও যাওয়ার কথা বললে বলতো, হ, আপনি যদি বলিস কেন যাবক নাই। মা রান্না করতো, খেতেও দিত। থালার পাশে কিছুটা নুন আর গোটা কয়েক কাঁচা লঙ্কা দিতেই রামু কাকার খাওয়া দাওয়া হয়ে যেত। ভাতে ডাল মেখে বলতো, তোর মা ডেলটা যা করেছে ওটা দিয়ে সব ভাতগুলান খাওয়া হয়ে গেলে তরকারি লাগবে নাই। সকালে এসে গরু বাছুরের চর্চা, রান্নার কাঠ কাটা, পুকুর হতে বাঁকে করে জল এনে বাগানের কাছে দেওয়া, এরকম হাজারো কাজ তো ছিল। তখন রাস্তাঘাট ভালো ছিল না। যানবাহন বলতে গরুর গাড়ি। অনেকজন বা বাড়ির মেয়েরা বাইরে গেলেই গরুর গাড়ি নিয়ে যেত রামু কাকা। কিন্তু একা বা দুজন স্টেশনে ট্রেন ধরতে গেলে হেঁটেই যেত। তাদের মালপত্র বাঁকে বা মাথায় করে স্টেশনে নিয়ে যাওয়া আসা করত রামু কাকা। আমাদের বাড়ি হতে স্টেশনের দূরত্ব প্রায় 13 কিলোমিটার, তখন মাইলে বলা হতো যদিও। মাটির রাস্তা বর্ষাকালে হাঁটু অবধি কাদা। তাছাড়া বাড়ি হতে একটু দূর একটা খাল আছে, সারা বছর জল থাকে না বললেই হয়। এক কূলে সামান্য জল, অন্য কূলে বেশ কিছুটা বালি। কিন্তু বর্ষাকালে 4-5 দিন বৃষ্টিতে সেই খালের রূপ হতো ভয়ঙ্কর। দুকুল ছাপিয়ে ঘোলা জল পাক খেতে খেতে ছুটে যেত। জল না কমলে পারাপার সম্পূর্ণ বন্ধ। বাইরের খবরাখবর নেওয়ার একমাত্র পথ ডাক ব্যবস্থা, সেটাও বন্ধ হয়ে যেত। বাবা কলকাতায় চাকরি করতেন। পুজো ছাড়া প্রতি 2 মাস ছাড়া বাড়ি আসা যাওয়া করতেন। রোদ বৃষ্টি জল কাদা উপেক্ষা করে বাবার সুটকেস মাথায় করে বাবাকে ট্রেনে তুলতে স্টেশনে যেত রামু কাকা। ফিরে আসতে সন্ধে হয়ে যেত, কিন্তু আমাদের বাড়িতে খবর দিয়ে তবেই নিজের ঘরে ফিরত। সন্ধেবেলায় আসা যাওয়া করতে রামু কাকাকে একটা লণ্ঠন দেওয়া হয়েছিল। সে সময় ইলেকট্রিক ছিল স্বপ্ন। বাড়িতে অনেকগুলো হ্যারিকেন ছিল, সেগুলো সন্ধেয় জ্বালা হতো। তবে বাড়িতে কোনো অনুষ্ঠান বা আত্মীয় স্বজন এলে হ্যাজাক জ্বালা হতো। বাবা কলকাতা থেকে দুটো হ্যাজাক লাইট এনেছিল। হ্যাজাক জ্বাললে রামু কাকা বলতো, আজ তোদের ঘরটাকে চাঁদ পাড়া লাগছে অ। এরপর কেটে গেছে বেশ কিছু বছর। আমি তখন স্কুলের গণ্ডি পেরিয়েছি। ঠাকুমা মারা গেছেন। ছোট কাকা কাজ পেয়ে দুর্গাপুরে, মেজো কাকা চাষবাস দেখাশোনা করতো বলে গ্রামেই। রামু কাকা তখনও আমাদের বাড়িতে কাজ করছে। বয়স হয়েছে, শরীরটাও অনেকখানি ভেঙেছে, চুলে গোঁফে পাক ধরেছে। কিন্তু তখনও আমাদের এলাকার উন্নতি হয়নি। মাটির রাস্তা মোড়ামো হয়েছে এই পর্যন্ত, খালে ব্রিজ হয়নি, গাড়ি ঘোড়াও নেই, ইলেকট্রিক নৈব নৈব চ। কয়েকজন সাইকেল কিনেছে মাত্র। মেজো কাকার একটা সাইকেল রয়েছে, তবে সেটা মেজো কাকা ছাড়া আর কেউ চালাতে পারবে না। ব্রেক নেই, কাঠের প্যাডেল, সিটে বসলে পিছন দিকটা এমন নেমে যেত যেন মনে হতো সওয়ারি উপর দিকে ওড়বার জন্য তৈরি হচ্ছে। বাবা বলতো পক্ষীরাজ। সেটা বর্ষাকাল, শ্রাবণ ভাদ্র মাস হবে। এক সপ্তাহ হলো বাবা কলকাতা থেকে এসেছে, এবার ফিরবে, তবে একা নয়, কি একটা ব্যাপারে আমাকেও কলকাতায় নিয়ে যাবে। ফিরব পরের সপ্তাহে। তখন আমি বেশ কয়েকবার বাবার কাছে যাওয়া আসা করেছি। এখানে একা গিয়ে ট্রেন ধরলেও আসার সময় বাবা হাওড়ায় তুলে দিয়ে যেত। তখন সুবিধে ছিল হাওড়া গোমো, হাওড়া হাটিয়া ইত্যাদি কয়লার ইঞ্জিনের ট্রেনগুলি সরাসরি হাওড়া যেত, হাওড়া থেকে ছাড়ত। হাওড়ায় তুলে দিলে একেবারে আমাদের স্টেশনে নামতাম। তবে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগত। আমাদের যাবার দিনের আগের রাত্রে খুব বৃষ্টি, পরদিন বৃষ্টি থামবে কিনা জানি না। বৃষ্টি থামলেও খালের জল বেড়ে যাবে, সে এক সমস্যা। তখন বাবাকে ফিরতেই হবে। ঠিক হলো বৃষ্টি না থামলে এবার বাবা একা যাবে, রামু কাকা স্টেশনে তুলে দিয়ে আসবে। আমার মন খারাপ। পরদিন সকাল হতে বৃষ্টিটা বন্ধ হলো, কিন্তু শুনলাম খালে প্রায় বুক সমান উঁচু জল। রামু কাকা বলল, তোদের চিন্তা নাই, আমি ঠিক জল পার করে স্টেশনে দিয়ে আসবে। হ্যাঁ, অমন জল আমি ঢের দেখছি। তাই করল। রামু কাকা কোমর সমান জলে প্রথমে বাবার হাত ধরে ওপারে পৌঁছে এলো, তারপর দ্বিতীয়বার বাবার ব্যাগ সুটকেস মাথায় করে পৌঁছালো ওপারে। তৃতীয়বারে আমায় নিয়ে কত অবলীলায় ওই পারে পৌঁছে দিল। পোশাক বদলে সবাই স্টেশনের পথে হাঁটা দিলাম। বাবা আগে আগে, বাবার সুটকেস এবং ব্যাগ মাথায় নিয়ে, পেছনে রামু কাকা। কাদা জল ঘেঁটে কি কষ্টে যে স্টেশনে পৌঁছলাম সে বলবার নয়। স্টেশনের ক্যান্টিনে আমি, বাবা, রামু কাকা চা খেলাম। বাবা রামু কাকার হাতে 10 টাকা দিল। রামু কাকা জানতে চাইল যে আমি কবে ফিরব। বাবা বলল, সামনের শনিবার বিকেল নাগাদ আমি চলে আসব। রামু কাকা মনে মনে কি একটা যেন হিসেব করল, তারপর বলল, হ্যাঁ বুঝলাম বটে, যাই হোক আপনি ভাববেন নাই, আমিও আকেলিতে আসবো ক্ষণ। ট্রেন এলো, আমরা উঠলাম। ট্রেন ছাড়তে দেখলাম রামু কাকা ফিরে যাচ্ছে। হঠাৎ আমার মনটা রামু কাকার জন্য ভীষণ খারাপ হয়ে গেল। ওই অতখানি জল কাদা ভরা পথ, এক বুক জল পেরিয়ে এই বয়সে রামু কাকা আবার ফিরে যাবে, কত কষ্টই না হবে লোকটার। আবার শনিবার আসবে আমায় নিতে। ভাবতে ভাবতে অজান্তেই আমার চোখ দুটো ভারী হয়ে গেল। এই প্রথমবার রামু কাকার জন্য যেন খুব দুর্বল অনুভব করলাম। দেখলাম বাবা চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। পরের শনিবার ছিল অমাবস্যা। বাবা সকালে বলল, আগে মনে হলো শনিবারটা বাদ দিতাম। আমি বললাম, শনিবার অমাবস্যা না? ঠিক আছে, কিছু না, আজ না গেলে দেখো আবার রামু কাকাকে ফিরে যেতে হবে, আর কাল গেলে আমাকে স্টেশন থেকে আবার একা ফিরে যেতে হবে, আজই চলে যাই আমি। বাবা বলল, সেটাই তো কথা, চল আর এখন চিন্তা করে কি হবে, ভালোভাবে যাস, পথে কারোর কাছে কিছু খাবি না আর ঘুমিয়ে যাস না, ঠিক মতো নামিস। বাবাকে আশ্বস্ত করে রওনা দিলাম। নামার কথা বিকেল 4টে, 4:30-র সময় ট্রেনটা কয়েকটা স্টেশন দেরি করলো, তাই জন্য নামলাম 7টা নাগাদ। নেমেই চারিদিকে দেখছি যে রামু কাকা কোথায়, কিন্তু কোথাও রামু কাকাকে দেখতে পেলাম না। আর যারা নেমেছে যে যার মতো চলে যাচ্ছে। স্টেশন হতে বাইরে এসে চারিদিকে দেখছি, রামু কাকা কোথাও নেই। বুঝলাম কোনো কারণে রামু কাকা আসতে পারেনি অথবা ভুলে গেছে যে আজ আমি আসব। এখন এই অন্ধকারে এতখানি পথ জল কাঁদার মধ্যে দিয়ে আমি একা কিভাবে যাব এটা ভেবেই চিন্তা হচ্ছে। স্টেশন চত্বর ছাড়িয়ে আমাদের দিকে এগোচ্ছি। স্টেশনের আলো এতটা পর্যন্ত একটু এসেছে। হঠাৎ কিছুটা দূরের থেকে রামু কাকার গলা ভেসে এলো, আমি এখানে তুর লেগে বসে আছি, আয়। কিছুটা সামনে ঝাঁকড়া গাছের নিচে একটা লণ্ঠনের আলো নজরে এলো। সেই আলো লক্ষ্য করে এগিয়ে যেতেই লণ্ঠন ও একটা লম্বা বাঁশের লাঠি নিয়ে রামু কাকা উঠে দাঁড়ালো। আমি বললাম, তোমায় দেখতে না পেয়ে খুব চিন্তা হচ্ছিল, ভয়ও লাগছিল, তোমাকে দেখে নিশ্চিন্ত হলাম, ভাবলাম আসতে পারোনি হয়তো। রামু কাকা বলল, হ, আসবেক নাই কেন? তোর বাপকে কোথা দিয়েছি, মরে গেলেও কোথা রাখতে হয় এটা জানবি। চল চল, আর দেরি করবো ক্লাই। রামু কাকা এই বলে হনহন করে হাঁটতে লাগলো। মাঝে মাঝে হাতের লাঠিটা ঠকঠক করে রাস্তায় শব্দ করছিল। আমি পেছন পেছন চলেছি। অমাবস্যার রাত্রি, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। সে অন্ধকারের মধ্যে রামু কাকার লণ্ঠনের আলোটাকে লক্ষ্য করে শুধু চলেছি। কিচ্ছু নজরে পড়ছে না। আমি ক্লান্তিতে হাঁটতেও পারছি না, বারবার পিছিয়ে পড়ছি। রামু কাকাকে বললাম, কাকা একটু দাঁড়াও, হাঁপিয়ে গেছি, একটু ধীরে চলো, অত জোর পারছি না হাঁটতে। রামু কাকা দাঁড়ালো দেখে আমিও দূরে দাঁড়িয়ে গেলাম। কিন্তু এক মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই রামু কাকা আবার চলতে শুরু করলো আর বিড়বিড় করে কি যেন বলতে লাগলো। আজ বেশি দাঁড়ালে চলবেক নাই, উধারে আমার একটুক্ষণ যেতে হবে। বুঝেছি তোর একটু কষ্ট হবে, কিন্তু আমার লেগে একটু কষ্ট কর।
বলেই রামু কাকা আবার দ্রুত চলতে লাগলো, বরং আগের চেয়ে আরও জোরে হাঁটতে লাগলো। আমি এবার প্রায় ছুটতে লাগলাম। বুঝেছি রামু কাকার নিশ্চয়ই কোনো জরুরি কাজ আছে, আমাকে পৌঁছে দিয়েই সেখানে যাবে। কিন্তু এত রাত্রে কোথায় আর কার কাছে যাবে রামু কাকা? যাই হোক, খালের কাছে এসে পৌঁছলাম। খালের ওপাশ হতে আমার বাড়ি হেঁটে 10 মিনিটের পথ। দেখলাম সেদিনের মতো আজও খালে বেশ জল। অন্ধকারে আরও ভয়ঙ্কর লাগছে। রামু কাকা বলল, তুই এই লাঠিটা শক্ত করে ধরবি, ছাড়বি ক্লাই, আমি তোকে ঠিক পার করে দিব বটে। সেই মতো আমি এক প্রান্ত ধরলাম, অন্য প্রান্ত ধরে রামু কাকা চলল। প্রবল স্রোতের মধ্যে আমাকে যেন প্রায় টেনেই এপারে এনে ফেলল। বুঝলাম বয়সে শরীরের শক্তি কমেছে, কিন্তু মনের জোর কমেনি। ঠিক এই সময় জল লেগে লণ্ঠনটা নিভে গেল। বললাম, তুমি কোথায় যাবে রামু কাকা, চলে যাও, আমি এবার চলে যেতে পারবো। রামু কাকা বলল, হ্যাঁ, এ লণ্ঠনটা তোদের বটে, তবে তোকে নিয়ে যেতে হবে ক্লাই, কাল দিয়ে দেব, যা ভালোভাবে চলে যা। আমি দেখলাম দুপাশে ধান ক্ষেত রেখে মাঠে জল কাদা ভরা অন্ধকার আলপথ ধরে রামু কাকা তার গায়ের দিকে এগিয়ে চলল। বাড়ি ঢোকার আগে ধান জমির ওপারে রামু কাকার গ্রামটা দেখা যায় দিনের বেলায়। সেদিকে তাকাতেই দেখলাম ওদের গ্রামটার পাশে একটা পুকুর পাড়ে দরদর করে আগুন চলছে। সে আগুনে চারিদিক আলোকিত। অনেকগুলি লোককে ঘোরাফেরা করতে দেখলাম সেই আগুনের চারিপাশে। বাড়ি ঢুকতে মা, কাকা, কাকিমা, ভাই বোনেরা ছুটে এলো। কাকা বলল, এত রাতে এলে কি করে? আমি ট্রেন লেট থেকে শুরু করে রামু কাকার সাথে দেখা হওয়া, ছুটতে ছুটতে রামু কাকার খাল পার করার সব ঘটনা বললাম। সবাই শুনল। কাকা বলল, বেশ, জামা কাপড় পাল্টে ঘুমো তাহলে, বাকি কথা কালই শুনবো। তবে শনিবার অমাবস্যার দিন বরদা তোকে যে কিভাবে পাঠালো সেই বুঝলাম না। সে কথাও বললাম। শুনে কাকা চুপ করে গেল। পরদিন সকালে রামু কাকার ছেলে লণ্ঠনটা ফেরত দিতে এলো। তাকেও কালকের ঘটনাটার পরিচয় দিলাম। সে কিছুক্ষণ আমার মুখের দিকে চেয়ে চলে গেল। কাকা ডাকল, ভেতরে আয়। ঘরে ঢুকতে কাকা বলল, শোন, কাল আমাদের আর আজ রামুর ছেলেকে যা বললি তার কাউকে বলিস না, ঠিক আছে? জিজ্ঞেস করলাম, কিন্তু কেন? কাকা বলল, রামু কাল সন্ধ্যায় মারা গেছিল। তুই কার সাথে দেখা করেছিস আমি জানি না। আমি চমকে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। তা কি করে হয়? তাহলে কাল? মনের মধ্যে খট করে উঠল। রামু কাকার কথা মনে পড়ল।
মরে গেলেও কোথা রাখতে হয় এটা জানবি? এক সপ্তাহ পরে বাবার চিঠি পেলাম। অন্যান্য খবরের শেষে আমার ব্যাপারে লিখেছে, শনিবার অমাবস্যা বলে নাকি বাবার দুশ্চিন্তা হচ্ছিল, কিন্তু সেদিন স্বপ্নে হঠাৎ রামু কাকাকে দেখে। রামু কাকা নাকি স্বপ্নে বাবাকে বলেছে, তোর বেটাটাকে ঘরে নিয়ে এসেছি, আপনি চিন্তা করবি ক্লাই। কাকার কথা রাখতে এ কথা এতদিন কাউকে বলিনি। আজ বাবা কাকা কেউ নেই, তাই সকলকে বললাম। ভাবলাম না বললে রামু কাকার মতো একজন তথাকথিত নিরক্ষর ভদ্র সরল মানুষের কথা সবার অজানাই থেকে যাবে। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব। অসাধারণ একটি ঘটনা আমরা আজকে শুনলাম। সবথেকে বড় বিষয় হলো যে আমরা ভূতকে সবসময় একটা নেগেটিভ ক্যারেক্টার হিসেবে পোর্ট্রে করে এসেছি। আমরা ভাবি ভূত মানেই সে আমাদের মেরে ফেলবে, ভূত মানে আমাদেরকে ভয় দেখাবে। কিন্তু এই যে আমাদের কাছের মানুষগুলো যখন তারা এই পৃথিবীতে আর থাকেন না, তখন কি তারা সত্যি আমাদেরকে ভয় দেখাতে চান নাকি আমাদের কোনো ক্ষতি করতে চান? তা তো নয়। আমাদের কাছের মানুষরা সব সময় আমাদের কাছের মানুষ। তারা মৃত্যুর পরেও আমাদের সাথে অদ্ভুত এক বন্ধনে জড়িয়ে থাকেন এবং রামু কাকা এরকমই এক বন্ধনের এক্সাম্পল। এত সুন্দর একটা দৃষ্টান্তমূলক ঘটনা আমি যখন পড়েছি তখন আমি ভেবেছি যে এই ঘটনা আমার প্রেত কথায় শোনাতেই হবে। কারণ প্রেত কথা ভূতকে শুধুমাত্র একটা নেগেটিভ ক্যারেক্টার হিসেবে পোর্ট্রে করবে তা তো নয়। ভূতের বিভিন্ন রকম দিক রয়েছে, আত্মা বিভিন্ন রকম হয় এবং আমাদের কাজ বিভিন্ন আত্মার আঙ্গিককে, ভূতের আঙ্গিককে বিভিন্নভাবে তুলে ধরা। আশা করছি সকলের অনেক ভালো লেগেছে আজকের এই এপিসোড এবং আজকের এই ঘটনা, প্রথম ঘটনা। চলে যাবো আমাদের পরবর্তী একটি স্বপ্নের ঘটনায়। ঘটনাটিও বড় অদ্ভুত লাগবে। তার আগে একবার মনে করিয়ে দিই, আমাদের ঘটনা পাঠানোর জন্য মেল করতে হবে pretkotha@gmail.com অথবা প্রেতকথার ফেসবুক পেজ ইনবক্সে লিখে পাঠিয়ে দিতে হবে ঘটনা। সমস্ত লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন সেকশনে, সেখান থেকে আমাকে খুঁজে পাওয়া খুবই সহজ কাজ। চলে যাচ্ছে আজকে আমাদের পরবর্তী ঘটনায়। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব। এই ঘটনাটি একটি স্বপ্নের ঘটনা, বলা চলে তিনটি স্বপ্নের ঘটনা, এবং আমি আগেও স্বপ্নের ঘটনা বলেছি। আজকাল স্বপ্নের ঘটনাও বেশ কিছু আসছে, তাই বলতে খুব ভালো লাগছে। স্বপ্ন নিয়ে আমি বরাবরই খুব ইন্টারেস্টেড। সুপ্রিয় প্রামাণিক, এবং তিনি মুক্তারপুর বলাগড় হুগলি থেকে বলছেন, তোমার গল্পের অন্ধভক্ত আমি। সরি, গল্প নয়, ঘটনা অ্যাকচুয়ালি এগুলি। গল্প বলা ভুল, কারণ তুমি যেটি পাঠাচ্ছ সেটিও কিন্তু একটি ঘটনা। তোমার এমন কোনো এপিসোড নেই যেটি আমি শুনিনি। পেশায় আমি একজন শিক্ষক। তোমার বলা স্বপ্নের ঘটনাগুলো থেকে ইন্সপায়ার হয়ে আজ একটি ছোট্ট ঘটনা বলতে চাই। ঘটনাটি আমার বাবাকে নিয়ে। তিনি আজ এই পৃথিবীতে নেই। তিনি মারা যান 2019 সালের 22শে মে। ঠিক তার 2 মাস আগে থেকে আমি পরপর 3টি স্বপ্ন দেখি। প্রথমে একদিন রাত্রে দেখি আমার বাবা যে লুঙ্গিটা পরত, যে লুঙ্গিটি পরতে ভালোবাসত, সেটি পরে একটি মস্ত বড় অশ্বত্থ গাছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এটা দেখার পর আমি ভীষণ মানসিক যন্ত্রণার সম্মুখীন হই। কিছুদিন সামলে নেবার পর আবার ঠিক 2 সপ্তাহ পরে আমি দেখি আমার বাবাকে 4 জন কালো পোশাক পরা লোক নৌকোতে করে নিয়ে যাচ্ছে, আর আমি সাঁতার কেটে ধরতে যাচ্ছি, কিন্তু কিছুতেই তাদের কাছে পৌঁছতে পারছি না। দেখলাম আস্তে আস্তে সব যেন মিলিয়ে গেল। সেদিন ঘুম ভেঙে উঠে খুব কষ্ট হচ্ছিল, তাও গুরুত্ব দিলাম না। মা এবং আমার স্ত্রীকে জানালাম, তারাও বলল যে সব অতিরিক্ত চিন্তার ফল। যাক, নিজের মনকে শান্ত করলাম সেবারও। শেষ স্বপ্নটা দেখলাম, আজও মনে পড়ে, 19শে মে ভোরবেলা আমার বাবা ওই নীল লুঙ্গিটি পরে একটি সুন্দর নদীর উপর থাকা ব্রিজ দিয়ে হেঁটে পার হয়ে যাচ্ছেন এবং বাবা ব্রিজের পাশ দিয়ে পড়ে গেলেন জলে, তারপর ডুবে গেলেন। ধরপড় করে ঘুম থেকে উঠেছি। সেদিনও বুঝিনি আমার জীবনে কি কালো মেঘ নেমে আসছে। শেষে এলো সেই দিন, সে অভিশপ্ত দিন। সকালবেলা আমার ঘুম ভাঙার পর দেখলাম বাবা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে এবং সারা ঘরে প্রস্রাব করে ফেলেছে। সেটা নিয়ে বাবাকে কয়েকটা কথা বলতে গেছি, তখন ওনার মুখ দেখে মনে হলো আমার পিছনে যেন কেউ দাঁড়িয়ে আছে এবং বাবা তাকে দেখে হাসছে। সেই শেষ হাসি তার মুখে, সেই যে তিনি চোখ বুজলেন, তারপর আর খুললেন না। ভীষণ কষ্ট হয় দাদা, মানুষটা সারা জীবন পরিশ্রম করে আমাদের দাঁড় করালো, আর যখন আমি দাঁড়ালাম, আমার একটা মেয়ে হলো, তখন ভরা সংসার ছেড়ে দিয়ে সে চলে গেল। আজও প্রতিটা ক্ষেত্রে তার অভাব বুঝি। পৃথিবীতে সৎ যুক্তি একমাত্র বাবা মা ছাড়া কেউ দিতে পারে না। জানি না আমার সত্যি কথাগুলো তোমার বিশ্বাস হবে কিনা, কারণ এই ঘটনার সাক্ষী শুধু আমি। পসিবল হলে তোমার মধুর কণ্ঠে আমার প্রিয় প্রেত কথা পরিবারের সবাইকে শুনিও। আমার বাড়ির গোপালের ঘটনা আছে, যদি তুমি জানতে চাও তাহলে সেগুলি তোমাকে বলতে পারি। সবশেষে তোমার এক অন্ধভক্ত সুপ্রিয়। অবভিয়াসলি সুপ্রিয়, গোপালের ঘটনা পাঠিয়ে দাও এবং আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি তোমার ঘটনা শোনার জন্য। আশা করছি আজকের এপিসোড অনেক ভালো লেগেছে এবং শেষ করছি আজকের এপিসোড। প্রত্যেক শুক্রবার এবং রবিবার রাত ঠিক 10টার সময় প্রেত কথা এপিসোড আসতে থাকে। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।